ও ইস, আমি একলা একলা কাম করিয়া মরি, আর ওরা যে দুইজন কই থাহে, ওরা খুঁজাই পাই না। একটু পরেই আয়া খালি খাওয়ার লেগে লাগবো, আর কিচ্ছু না। আহুক আজকে, খাইবো, ভাত তো রান্দা নাই, খাইবো কইতে। দেখি আজকে কই যায়।
ভাই, খিদা লাগছে, ভাত দাও।
হ্যাঁ?
খিদা লাগছে, ভাত দাও।
ভাত? ভাত কইতে দাম, ভাত তো রাঁধছি না।
তে খিদা লাগছে, খামো না।
আরে ভাত তো রান্ধার মতো পাইছি না, সময় পাইছি না, কাম করি তো কুল পাই না।
ভাত রান্দা কি করবা? তুমিও বিয়া করো না, তোমার লাগি আমরাও বিয়া করা পাই না। ভাত রান্দা দিব, হে মানুষটাও নাই। এই যে আমরা গেলাম, আঙ্গরটা আমরা।
এই খাড়া, তুই যে কইলি বিয়া করে না, এই বিয়া করে কই রাখবি? আমাদের কি আছে? দেখ, আমাদের মা বাবাতে কিচ্ছু রাইখা যায় নাই। আমরা পরের বাড়িতে কাজ করি আর খাই। বিয়া করলেও তো একটা সঞ্চয়ের দরকার আছে, এরকম তো কিছুই নাই রে আমরা। কি করবো ক?
তোমার সঞ্চয় লইয়া তুমি বইয়া থাহ, এই যে আমরা গেলাম গা।
এই শোন, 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 তোরা এই সিদ্ধান্ত নিছ যে আমারে ফালায় থুই যাবি গা?
তো কি করবো আর?
দেখ, ছোটবেলার থেকে বাপ মা তোরারে ফালায় থুয়ে গেছে। আমি কত কষ্ট করে কুলে পিঠে করে মানুষ করছি, কিন্তু আজ শুধু একটা অজুহাত নিয়ে আমারে থুয়ে তোরা যাইতেছ। ঠিক আছে, তোরা যদি আমারে থুয়ে গিয়া সুখ হয় বা সুখে থাকতে পারিস, যা, আমি বাধা দেব না, আমি কিচ্ছু বলবো না।
বাড়ি তুমি থাহ, আমরা গেলাম গা। আরে শুরু আদে গিয়া।
এই, শোন, এই শোন। ও।
হ্যাঁ, যাই গিয়া, থাকতাম না।
আব্বা, মা, আমি পারলাম না, তোমার ছেলেকে আমি ধরে রাখতে পারলাম না মা। আজ আমাকে ওরা থুয়ে চলে গেল। নিজের সুখের চিন্তাটা সবাই করে, সবাই করে।